মামাজান, আমার অন্যান্য মামাজান রয়েছেন, বাংলাদেশের রাষ্ট্রীয় বিভিন্ন অতিথি রয়েছেন, আমাদের লোকাল এমপি সাহেব সহ সাবেক এমপি সাহেব সহ অনেক লোক রয়েছেন। বিশেষ করে ছারছীনা শরীফের ভক্ত অনুরাগী বাংলাদেশ জমিয়ত হিজবুল্লাহ বিভিন্ন অঞ্চল থেকে আগত মুহিব্বিন আমার পেয়ারা হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের লাখের শুকরিয়া যে আজকে আমরা হযরত পীর সাহেবের জানাজা শরীক হতে পেরেছি। মহান আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। হাজিরিন, অনেক কথা আজকে সে কথা বলার অবস্থা আমার নাই। আমার হযরত পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি এত তাড়াতাড়ি চলে যাবেন এটা আমরা ভাবতে পারি নাই, কিন্তু আমাকে 2 বছর আগে মাজারের কাছে গিয়ে আমাকে দেখাইলেন যে এই জায়গায় আমাকে রাখবে। আমি তখন বুঝি নাই। সব কাজে তিনি গুছিয়ে গেছেন, সবকিছু তিনি গুছিয়ে গেছেন। মানুষ মরণশীল, চিরজীবন কেউ আমরা দুনিয়ায় থাকবো না, এক মুহূর্ত আগেও হবে না, পরেও হবে না। ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন। এক মুহূর্ত আগেও হবে না, পরেও হবে না, মৃত্যু যখন আসবে চলে যেতে হবে। কিন্তু আল্লাহর ওলি তিনি বুঝেছেন, অনেকবার আমাকে সিগন্যাল দিয়েছেন, চেষ্টা করো না, আমাকে আল্লাহর উপর ছেড়ে দাও। হাজির, যাই হোক, দুনিয়াবি হিসেবে যতটুকু চেষ্টা করা দরকার চেষ্টা করেছি, কিছুই করতে পারি নাই। আল্লাহ পাক যেন আমাদেরকে এই শোককে শক্তিতে পূরণ করেন, ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আমার আম্মা খুব অসুস্থ, আমার বোনেরা আছে, ভাই আছে, সকলে অসুস্থ অবস্থা, প্রভুরা আছেন। যাই হোক, দোয়া চাই, দোয়া করে আল্লাহ পাক যেন সবাইকে ধৈর্য ধারণের তৌফিক দান করেন। ছারছীনা শরীফ একটি আদর্শবাদী দরবার, ঠিক কিনা বলেন? শিরক বেদাত মুক্ত দরবার, ঠিক কিনা বলেন? যতদিন এই দরবার বেদাত মুক্ত থাকবে, শিরক মুক্ত থাকবে, শরীয়ত অনুযায়ী চলবে, ততদিন এটা হক্কানি দরবার, ঠিক কিনা বলেন? ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা হযরত মাওলানা শাহ সুফি আবু বকর সিদ্দিকী আল কুরাইশী রহমতুল্লাহ আলাইহি তার ওসিয়াত নসিহত মোতাবেক ছারছীনা শরীফের মরহুম বড় হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি হযরত শাহ সুফি নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি তিনি এই দরবার প্রতিষ্ঠিত করেছেন। ফুরফুরার থেকে ছারছীনা আলাদা নয়, ঠিক কিনা বলেন? ছারছীনা ফুরফুরার সন্তান, ফুরফুরার বাইরে ছারছীনা কোনোদিন হতে পারে না। ফুরফুরার জুতো আমাদের মাথায়, বড় ফুরফুরার মমতাজ জুতো মাথায় নিয়ে পালকিতে ফুরফুরা হুজুর যাচ্ছেন, বড় ফুরফুরা হুজুর মমতাজ জুতো মাথায় নিয়ে হাঁটছেন। কিছু লোক হাসছে, মিটি মিটি টিটকারি করছে। ফুরফুরা হুজুর পালকিতে বসে লক্ষ্য করেছেন, নেমে বললেন, বাবা হাসলে আমার নেশার আমার জুতো মাথায় নিয়ে এসে হাসলে আমার নেশারকে তামাম বাংলা মাথায় নিয়ে মারল। আজকে ছারছীনা শরীফের যত নিয়ামত দেখছেন সব কিছু পীরের প্রতি ভক্তি আদবের জন্য, পর্দার জন্য, শরীয়তের জন্য আজকে ছারছীনা শরীফের নিয়ামত পেয়েছেন। আমার হযরত পীর কেবলা আমাকে ওসিয়ত করেছেন, বাবা পর্দার খেলাফ করবে না, হজ ব্যবসা করবে না, কোরআন ব্যবসা করবে না, কলা বিক্রি করবে না। আমাকে নসিহত পীর হুজুর করেছেন সরাসরি। হাজিরিন, যাই হোক, আমার কোনো যোগ্যতা নাই, আমার কোনো এলেম নাই, আমার কোনো আমল নাই, শুধু শুধু আমার মাথায় দায়িত্ব চাপাই দেওয়া হয়েছে। আমি আল্লাহর কাছে সাহায্য চাই, ও আল্লাহ, মুরব্বীরা যত দোয়া করেছে, আমাকে বিশ্বাস করে দায়িত্ব দিয়েছে, আমি যদি বিশ্বাসঘাতক না হই, আমি যেন আল্লাহ এবং নবীর বাইরে না যাই, ওই দোয়াটা আপনাদের কাছে চাই। হযরত পীর সাহেব জবান বন্ধ হওয়ার আগে আমাকে বলেছে, বাবা আল্লাহর বাইরে যাবে না, নবীর বাইরে যাবে না, সুন্নাতের বাইরে যাবে না। এই নসিহত আমাকে করেছে। আমি আজকে সেই জিম্মা নিয়ে আপনাদেরকে বলতে চাই, আল্লাহর বাইরে, নবীর বাইরে, কোরআনের বাইরে, সুন্নাহর বাইরে ছারছীনার কোনো মুরিদ ভক্ত যাবে না। ঠিক আছে, আমাদের কবুল করুন, আমিন। রসমেলার দরবার ছারছীনা নয়, ব্যবসা ল্যান্ড প্রপার্টি দরবার ছারছীনা নয়, ছারছীনার আদর্শিক দরবার, ঠিক কিনা বলেন? ছারছীনা কোনো দলের পা চাটা গোলাম নয়, ছারছীনা কোনো রাজনীতি করে না, দলীয় রাজনীতির ঊর্ধ্বে থেকে বাংলাদেশে হেদায়েত তাবলীগের মিশনের কাজ ছারছীনা করে থাকে, ঠিক কিনা বলেন? যাই হোক হাজির, আজকে আমার বক্তব্য দেওয়ার সময় নয়, আমার সে অবস্থা নাই, আমার সে অবস্থা নাই। যাই হোক, আমি একটা কথাই বলতে চাই। আমার হযরত পীর সাহেব আপনাদেরকে ছারছীনা মাহফিলের দাওয়াত দিয়েছে। কি বলছে? আসবেন তো? আসবেন তো? তিনবার বলছে আসবেন তো? আগামী মাহফিলে আপনাদের দাওয়াত, আপনারা আসবেন। কে কে আসবেন দেখতে চাই মাহফিলে। আল্লাহ কবুল করে, আমিন। ছারছীনা আপনাদের বাড়ি, কার কার বাড়ি দেখতে চাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে, আমিন। মসজিদের কাজ চলছে, মিনারের কাজ চলছে, নতুন ছাত্রাবাস হবে। পীর সাহেব নিয়ত করেছেন 12 তলা ছাত্রাবাস হবে ইনশাআল্লাহ। 750 বিশিষ্ট রুম হবে। ইউনিভার্সিটির জন্য হুজুর জমিন ক্রয় করেছেন, ইউনিভার্সিটি ইনশাআল্লাহ হবে। আমার হুজুর ইউনিভার্সিটির জমি পড়ে গেছেন। আমি বললাম যে আপনি তাড়াহুড়ো করার দরকার নাই, আপনি ভাড়া দেখাইনি হবে, তো তুলতে না, আমি রেজিস্ট্রি করে দিয়ে যাই।
হসপিটাল থাকতে পারছি রেজিস্ট্রি করে দেওয়া যায়, সে যেরকম চলে যাবে আমি বুঝি নাই। যাই হোক, আল্লাহ পাক যেন তার এই মিশনকে আল্লাহ কবুল করেন। সর্বোপরি দিনিয়া মাদ্রাসা বেসরকারি উদ্যোগে 4500 আলিয়া মাদ্রাসা বাংলাদেশে রয়েছে, পাশাপাশি 2500 মাদ্রাসা হযরত পীর সাহেব কিবলা বাংলাদেশে করেছেন। আলহামদুলিল্লাহ। দিনিয়া মাদ্রাসা বোর্ড আছে, কিছু কুচক্রী মহল আছে যারা এই দিনিয়া মাদ্রাসা নিয়ে অপপ্রচার করে। দিনিয়া দাবি মিনেসা পূর্বের ধারায় আছে, পূর্বের ধারাই থাকবে ইনশাআল্লাহ। কি আপনারা কি মানতে রাজি আছেন? সারা বাংলাদেশে গোসায় গোসায়, ইউনিয়নে, ওয়ার্ডে, থানায়, জেলায়, বিভাগে একটি মাত্র শিক্ষা প্রতিষ্ঠান আল্লাহর জন্য, নবীর জন্য, পীরের জন্য, সেটা হবে দিনিয়া মাদ্রাসা। কে কে রাজি? নারা তাকবীর। আল্লাহ কবুল করুন, আমিন। এই দিনিয়া মাদ্রাসা এই ছারছীনার মিশনের ধারক বাহক, দুর্গ, ইসলামের দুর্গ। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন, আমিন। হাজরিন, সর্বোপরি সব কথা মূল কথা, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ পাক ইরশাদ করেছেন, নবীজি যা তোমাদের জন্য নিয়ে এসেছেন গ্রহণ করো, যা নিষেধ করেছে তা বর্জন করো। আমরা এদিকে খেয়াল রাখবো। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন, আমিন। আমার আব্বা যান প্রায় 34-35 বছর দাদা হুজুর কেবলার এই অবস্থায় দরবার পরিচালনা করেছেন, আপনাদের সাথে চলাফেরা করেছেন, ভুল ত্রুটি হয়েছে, আমি সন্তান হিসেবে মাফ চাই, আল্লাহর কাছে মাফ চাই, আপনারা মাফ করে দিবেন। আল্লাহ যেন আমার নবীর সাথে এক জান্নাতে রাখে। তিনি আশিক রাসূল ছিলেন, নবীজির পাগল ছিলেন। বাস্তব কথা, ইন্তেকালের মাত্র কয়েকদিন আগে আমাকে বলে কি, আমি সব দেখি এখন, আমি সব দেখি। আমার এরকম হলে আমি সব দেখি। হঠাৎ করে বলে, এই সরে যাও, সরে যাও, চেয়ার দাও, চেয়ার দাও, হুজুরে আসো, হুজুরে আসো, চেয়ার দাও। আমি আশ্চর্য হয়ে গেছি। রাসূলুল্লাহ পীর ছিলেন, এমন পীর, রাসূলুল্লাহ পীর, সুফি ফতেহ আলী রহমতুল্লাহ আলাইহি যেমন পীর ছিলেন, আমার পীর সেমন পীর ছিলেন। আল্লাহ পাক তাকে জান্নাতের আলা মালাও নসিব করেন, তার কবর আযাবকে আল্লাহ মাফ করে দেন, কবরের সওয়াবকে আল্লাহ সহজ করে দেন। এই দোয়া আমি চাচ্ছি। যাই হোক, আমার দুইটা ভাই আছে, এই ওয়াদা দিলাম আমরা ভাগ হবো না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ভাগ হবে না ইনশাআল্লাহ। আমার বাবা সবসময় বলতেন, বাবা ভাগ হবে না, দোয়া করবে আমরা যেন এক পাতিলে খাইতে পারি, একসাথে চলতে পারি, একসাথে এই দরবারে মিশনের খেদমত করতে পারি। আমার তিনজন ভগ্নিপতি আছে, আমার তিনটে বোন আছে, ওরা ভেঙে পড়েছে। আমার মা, আমার নানি, আমার বড় চাচা, বড় ফুফু, আমার মেজর হুজুর, সদর হুজুর, নয় হুজুর, ছোট হুজুর, সবাই ভেঙে পড়ছে। আপনারা তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক তাদেরকে সবর জামিল ইখতিয়ারের তৌফিক দান করেন। ভাইয়ারা আছে, আমার ছেলে মোহাম্মদ নেসারের ছেলে আনাস, সবচেয়ে দুঃখ এই একটা মেয়ে হয়েছে, আব্বু দেখতে পারে নাই। সিঙ্গাপুর বসে বলেছে আব্বু নেসারুল্লাহর মেয়ে হয়েছে, চোখ দিয়ে পানি ফেলতেছে। যাই হোক, দোয়া করবে আল্লাহ আমাদের সন্তানদেরকে অলি বানান, আল্লাহ অলি হিসেবে কবুল করেন। যাই হোক, এখনো জানাজা হবে, আর জানাজার পরেই, কারণ মাজার শরীফ হুজুরকে দাফন করা হবে, আপনারা সবাই যাইতে পারবেন না। জানাজার পরে ফুরফুরা শরীফ পীর সাহেব তিনি দোয়া মোনাজাত করবেন, দোয়া নিয়ে তারপর আপনার গন্তব্যে যাবেন। এখন সবাই কাতারবন্দি হন, এখনই জানাজা নামাজ শুরু হবে।